নমস্কার, আমি swapna। কেমন আছো সবাই? আশা করছি খুব ভালো আছো। তোমাদের আশীর্বাদে আমি বেশ ভালো আছি। Rs Family swapna ব্লগে তোমাদের অনেক welcome জানিয়ে আবারও নতুন একটি ব্লগ নিয়ে চলে এসেছি তোমাদের সামনে। প্লিজ স্কিপ করো না, পুরো ব্লগটি দেখতে থাকো, আশা করছি তোমাদের ভালো লাগবে। তো নতুন ঘরের কাজ কত দূর এগোলো তো সেটাকে দেখাতেই একদম ক্যামেরার চারিদিকে ঘুরিয়ে ঘুরিয়ে তোমাদেরকে দেখাতে শুরু করেছি। আর সকালে যেহেতু সকাল হয়েছে আর একটু চা না খেলে হবে, তো মিস্ত্রি দাদারা এদিকে আজকে আর কাজে আসেনি। তো দুদিন পরে বললো যে তক্তা মারবে, মানে লিন্টন অবধি গাঁথা, লিন্টন দিয়ে ওপরে যে গাঁথনিটা হয় সেটা কিন্তু হয়ে গেছে, তোমাদেরকে সেটা দেখিয়েও দিলাম। তো তারপরে তক্তা মারবে বললাম দুদিন পরে। তো চলো এই দুদিন একটু রেস্ট নিয়ে নিই। তো সকালবেলায় দেখো চা করেছি আর সঙ্গে নিয়ে নিয়েছি দুটো করে টোস্ট। তো আমি একটু চা খেয়ে নিচ্ছি আর তোমাদের দাদাভাই বেরিয়ে গেছে তার মাসির বাড়িতে, কারণ আজকে হচ্ছে মাসিমণিদের ঘরে ওঠা। তো সেই ঘরে ওঠার অনুষ্ঠানে নিমন্ত্রণ সবার আছে। তো আমি একটু বেলায় যাচ্ছি, কারণ আমার এদিকে আবার সবটা গুছিয়ে রেখে যেতে হবে, তাই নয় কি? তো দেখো এখানে একদম রেডি হয়ে নিয়েছি আমি, এবার বেরোনোর সময় হয়ে গেছে। তো চলো সোনাকে নিয়ে টুকটুক করে হেঁটে যাই, আর আমি সোনা আর সঙ্গে আছে আমার ননদের ছেলে। তো চলো একসঙ্গে আমরা যাই তিনজন, ওখানে গিয়ে দেখা হবে আর কথাও হবে, সঙ্গে থেকো। তো ফাইনালি চলে আসলাম মাসিমণিদের বাড়িতে। তো দেখতে পাচ্ছ পুরো মানে যেভাবে গাঁদা ফুল দিয়ে সাজিয়েছে ঘরে ওটাই, যেমনটা করে তো তেমনটাই করেছে। আর এদিকে বাবারা তোমাদের দাদাভাই গান করছে। আর এখানে মোটামুটি এগুলো সব মাসি, তারপরে এটা হচ্ছে আমার দিদা, আর ওটা হচ্ছে মাসির ছেলে, সবাই মিলে দাঁড়িয়ে আছে। আর এখানে ব্রাহ্মণ আর কি সব গোছগাছ করছে, মানে পুজো করতে গেলে যাবতীয় যা লাগে। আর ব্রাহ্মণ মানে বুঝতেই পারছো, মানে মাসিমণিরা হচ্ছে টাইটেলে ব্রাহ্মণ, তো খুঁটিয়ে খুঁটিয়ে সব কাজ করতে হয় জানো তো। আর ব্রাহ্মণদের বলে না বেশি নিয়ম থাকে, তো সেটাই। আর এখানে হোমযজ্ঞ হওয়ার জন্য তো এখানটায় তৈরি হচ্ছে। আর ওই যে আর একটা রিচুয়াল থাকে না, গরু নিয়ে 5 পাক না 7 পাক ঘুরতে হয়, তো সেটা কমপ্লিট হয়েছে। তো চলো ব্রাহ্মণ মন্ত্র বলছে, একটু শুনে নিই।
জাহ্নবী অমৃতেনা অম্বুনা দেবী ভাগীরথী মহির্মিমাম ইদম স্নানীয়দকং গঙ্গা স্নান প্রযচ্ছন্তু ধর্মকামার্থ।
নিয়মের মধ্যে সমস্ত কিছু নিয়ম কিন্তু খুব ভালোভাবেই ব্রাহ্মণ পালন করছে। কারণ দেখো একটা ঘরে ওঠায় ভীষণ একটা মানে কি বলবো আয়োজন তো থাকে, আর তার উপরে এই যে পূজাটা করা হয় নারায়ণ পুজো, সেটা খুব ভালোভাবেই কিন্তু করতে হয়।
যাতে লক্ষ্মী বাড়িতে দাঁড়ায়, তাই না? তো সব কিছু একটা ব্যাপার থাকে, তো সেই জন্যই কিন্তু খুব ভালোভাবেই ব্রাহ্মণ পুজোটা করছে মন দিয়ে। এমনকি সমস্ত ঘরে ঘরেই কিন্তু হরিনামকে সঙ্গে করে নিয়েই ব্রাহ্মণ মন্ত্র বলছে। তো সেই মন্ত্র বলাটা আমি আর দেখাচ্ছি না ক্যামেরায়, মানে ক্যামেরাটা শ্যুট করেছি ঠিকই সব ঘরেই। আর হচ্ছে কি বলতো, আমি ভয়েস ওভার দিচ্ছি, দিয়ে কমপ্লিট করছি। তো সব ঘর ফাঁকা মোটামুটি, এখনও কিছু সাজানো গোছানো করেনি।
এটা বাতাসা আতপ চাল আর কলা। তদ শরীরের সমাঙ্গে ছোঁয়া। তদ্বিষ্ণু পরমং পদম সদা বসন্তে সুরা দেবীবা চক্ষুরাদম। হাত বলো। ভ্রমণ্ডলাং দত্ত নন্দ গহন কানন তিষ্ঠন্তি।
তো এদিকে অনেকটাই বেলা হয়ে গেছে, তো এবারে সোনাকে ভাত খাইয়ে নেব। তো চলো আজকে ব্লগটা এখানেই এন্ড করছি, দেখা হচ্ছে নেক্সট ব্লগে।